হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে আমরা কয়েকটা জায়গায় ঘুরবো, তার মধ্যে আছে সীতাকুণ্ড, খৈয়াছড়া ঝর্ণা, গুলিয়াখালী সি বিচ এবং সাথে আছে মিরিঞ্জা ভ্যালি, আর থাকবে হচ্ছে গিয়ে কক্সবাজার। এবং এর সাথে থাকা খাওয়া যাতায়াতে কোথায় কত টাকা লাগতেছে সবগুলো জানতে পারবেন এই ভিডিও থেকে। আমাদের যাত্রা শুরু আমাদের ফরিদপুর শহর থেকে এবং ওইখান থেকে আমরা চলে যাই ফরিদপুর রেল স্টেশনে। এবং রেল স্টেশনে যাওয়ার বেশ কিছুক্ষণ পর আমাদের সেই ট্রেন আসে এবং ট্রেনে আমরা ট্রেনে করে আমরা চলে যাব হচ্ছে গিয়া কমলাপুর রেল স্টেশন। এবং আমাদের সাথে মাঝে অ্যাড হয় আমাদের দুই বন্ধু ভাঙা থেকে, ভাঙা স্টেশন থেকে তারা দুজন ওঠে। আর বেশ কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাই হচ্ছে গিয়া কমলাপুর রেল স্টেশন। এবং ওইখান থেকে আমরা কমলাপুর রেল স্টেশন থেকে আমরা সবাই হচ্ছে গিয়া রাতের মেল ট্রেনে করে, যেটা চট্টগ্রাম যায় যেই মেল ট্রেন, যে সেটাতে করে আসলে লোকাল ট্রেনে যাইতে হয়, কারণ সীতাকুণ্ডে যেই ট্রেনটা থামে আসলে অন্য কোনো ট্রেন থামে না, ডাইরেক্ট ট্রেনগুলো থামে না, ওটা এগুলো সরাসরি চলে যায় চট্টগ্রাম। একমাত্র মেল ট্রেন যেটা সীতাকুণ্ডে থামে। তাই সেক্ষেত্রে আমরা একশো তিরিশ টাকা করে ট্রেনের টিকিট নিয়ে সবাই চলে যায় ট্রেনের উদ্দেশ্যে। এবং ট্রেনটা আসলে অনেকক্ষণ দেরি করে আসে এবং লেট করে আসায় আমাদের সবাই একসাথে বসেছিলাম। এবং ট্রেন আসার পর আমরা সবাই একসাথে ট্রেনে বসে বেশ কিছুক্ষণ আড্ডা মারলাম এবং গান বাজনা করলাম।
আমি প্রেমে পড়েছি তোমার দু চোখে আন্দা দেখি ঘুম আসে না আমার রাতের বেলা শুয়ে শুয়ে শুধু ভাবি তোমায় কিভাবে পাবো আমি, তোমার চোখেতে হারিয়ে যায় আমার মন, কালো চুল দেখে পাগল যে আমি এখন হৃদয়ের কথা আমি বলি কারে, আছে না আছে আমি শুধু ভালোবাসি তারে। ও না কিছু কথা কহ না, ও না কিছু ফিরে চাহ না, ও না।
এবং কমলাপুর থেকে ছেড়ে আসা ট্রেনটি এখন আমরা ভৈরবে একটা ব্রেক দিল, যে ভৈরবে ভৈরবে বেশ কিছুক্ষণ আসলে ব্রেক দেয়, প্রায় দশ মিনিট পনেরো মিনিটের মতো, এ বেশিও সময় ব্রেক দেয়। এবং ওইখানে থাকার পর একটা ট্রেন ক্রসিং করার পর আবার ভৈরব থেকে ট্রেনটা আসলে যাত্রা শুরু করে। এবং তারপর ভৈরব থেকে ছেড়ে আসার পর সামনে ছিল খুব সুন্দর একটা পরিবেশ, কুয়াশার ভিতর দিয়ে আখাউড়া রেল স্টেশন থেকে কিন্তু আমরা চলে গেলাম। দেখতে দেখতে কিন্তু চলে আসলাম কুমিল্লার রেল স্টেশন, যা ভোরের আলো ফুটতেই কুমিল্লার রেল স্টেশন দেখতে পেলাম। এবং ওইখান থেকে যে ট্রেন থেকে পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর লাগতেছিল। এবং এই মনোমুগ্ধকর সকালের ভোরের যেই পাহাড়, ট্রেন থেকে পাহাড় খুবই সুন্দর লাগে দেখতে, যেটা আসলে বলে প্রকাশ করা যাবে না, চোখ দিয়ে না দেখলে আসলে এগুলো ক্যামেরা বন্দি করে বোঝানো যায় না।
এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে কিন্তু আমরা এই যে সীতাকুণ্ড রেল স্টেশন ওইখানে নেমে পড়লাম। আসলে ওইখান থেকে এখন আমরা হচ্ছে গিয়ে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব।
এখন আছি হচ্ছে গিয়া সীতাকুণ্ড রেল স্টেশন। এই যে আমাদের ট্রেন চলে যাচ্ছে, আমাদের পার্সোনাল ট্রেন, যেটা না পার্সোনাল ট্রেন ছিল না, একান্তই পার্সোনাল। এখন আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে গিয়া চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। এই এটা কই?
অনেক
অনেক আর পারবে, ওরা ওই সাইডে নামছে।
তারপর সীতাকুণ্ড স্টেশন থেকে আমরা একটা সিএনজি ভাড়া নিয়ে নিলাম চন্দ্রনাথ পাহাড়ের নিচে যাওয়ার জন্য, এবং ওইখান থেকে আমরা পাহাড়ে হেঁটে হেঁটে উঠবো।
ভাই, এই রিশাদ এই সাইডে। হ্যালো গাইস, অলরেডি সিএনজিতে উঠে গেছি। এই সিএনজিতে হচ্ছে গিয়া কয়জন আছি আমরা? ছয় জন। আমাদের টিমের আরো দুইটা সিএনজি আছে, আগে চলে গেছে। আরো ওটার মধ্যে ছয় জন করে আছে, ছয় ছয় বারো, আমরা টোটালে আছি আঠারো জন। ঠিক আছে, দেখা হবে পাহাড়ে গিয়ে। এই
এবং দেখতে দেখতে কিন্তু চলে আসলাম সেই চন্দ্রনাথ পাহাড়ের নিচে, যেখানে আসলে সিএনজিতে করে আসার পরে আমরা এখান থেকে এবং যাওয়ার আগে আমরা সিএনজি আলার মামার সাথে কথা বলে নিলাম যে আমরা আরও দুইটা স্পট ঘুরবো এবং এই ঘোরা সহ আমাদের কত টাকা নেবে। আমরা ওই সিএনজি আলা মামার সাথে বারোশো টাকার একটা ডিল করে নিয়েছি যে আমরা হচ্ছে ঝর্ণা ঘুরবো আর হচ্ছে গুলিয়াখালী সি বিচ ঘুরবো এবং আমাদের সীতাকুণ্ড পাহাড়ের নিচে আনছে যে সীতাকুণ্ড রেল স্টেশন থেকে টোটালে ওনাকে আমরা বারোশো টাকা দেবো।
তুই কি আমাদেরকে নিছিস?
হ্যাঁ, সবাইকে নিতেছি। আমরা যাচ্ছি এখন কোথায়? ওই যে দেখা যাচ্ছে
পাহাড়ে যাওয়ার আগে আসলে আমাদের যে সকালের নাস্তাটা ছিল আমরা এখান থেকে করে নিই। রুটি ছিল দশ টাকা এবং ডাল ভাজি ছিল বিশ টাকা। আমরা এই সকালের নাস্তাটা এই চন্দ্রনাথ পাহাড়ের এইখান থেকে আমরা করি এবং নাস্তাটা শেষ করে আমরা রওনা দিব হচ্ছে গিয়ে পাহাড়ের উদ্দেশ্যে।
পরোটা ভাজতেছে, তেল ছাড়া পরোটা। I paratha, this is paratha,
এটা হচ্ছে পরোটা, দুইটা পরোটা আনলিমিটেড তরকারি, একটা ডিম, একটা কাঁচা লঙ্কা, কুড়ি টাকা।
paratha. এটা কিন্তু ওই যে সীতাকুণ্ডের মধ্যে সবচেয়ে কম টাকায় কিন্তু ওনারা আসলে সকালের নাস্তা দেয়, ঠিক আছে? অন্য অন্য জায়গায় কিন্তু আরো বেশি। তোমরা বলো খাবারের মান কেমন?
খুব খুশি, সীতাকুণ্ডের মধ্যে একটা জায়গায় এসে এত কম বাজেটে কিছু খেতে পেরে সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
সন্তুষ্ট, ঠিক আছে।
মামার রেস্টুরেন্টের নামটা কইয়া দেন।
রেস্টুরেন্টের নাম কি? প্রকৃতি হোটেল।
প্রাকৃতিক হোটেল এন্ড রেস্টুরেন্ট।
অতিথি যাত্রীদের স্বাগত। ঠিক আছে, খাও তোমরা, বেশি বেশি খাও। কয়টা করে নিছো? তিনটা করে। আর লাগলে নিয়ে নাও। শেষ, খাওয়া শেষ।
ভাই ধরেছে বারোটা, পাঁচে দুই।
এবং খাবার দাবার শেষ করে কিন্তু আমরা সবাই একসাথে পাহাড়ে উঠতেছিলাম। পাহাড়ে ওঠার আগে অবশ্যই কিন্তু পানি নিয়ে নেবেন নিচ থেকে, কারণ পাহাড়ের উপরে কিন্তু পানির দাম অনেক বেশি। তাই আমরা নিচ থেকে কিন্তু প্রায় কয়েক লিটার পানি আমরা হাতে করে কিন্তু উপরে নিয়ে গেছি।
হুম,
I am feeling so good. This is first time.
I feeling so good.
হ্যাঁ,
না, সেকেন্ড টাইম, আমি সেকেন্ড টাইম আসছি, কিন্তু আসলে কনফিডেন্স ভরপুর।
সেকেন্ড টাইম।
এখান দিয়ে যে উঠতেছি, ঠিক আছে, একবার এই যে দেখা যাচ্ছে।
ফিলই অন্যরকম বাল।
ওহ, আসলে একটু দৌড় দেওয়া যাক।
চলো চলো,
ইয়ো, সাইড সাইড।
ধরে দাও, ধরে দাও।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তারপর কিছু পাহাড়, সামনে কিছু পাহাড়ি চিং চুং পং দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে আছি।
এই ছোট ভাইরা আসো আসো আসো।
এগুলো হচ্ছে এই আচার মাচার পাওয়া যায় সবগুলো না? এই যে আমাদের সাথে আছে আমার দাদু অনেক রিশাদ।
আছি দাদা,
আজকে আপনাদের হচ্ছে গিয়া কি এই পারফরমেন্স বলছি, আজকে হচ্ছে গিয়া আমাদের চন্দ্রনাথ পাহাড়ের অভিজ্ঞতা শেয়ার করবো। যে সাথে থাকুন, সাথে থেকে দেখুন।
শেয়ার করবো, সাথে থাকুন।
আমরা কিন্তু অলরেডি সবাই হাঁপিয়ে গেছি, অল্প কিছু উঠি।
আমরা কি কি করি। আসলে তারা খেলাধুলা করে না তো।
উফ, বড় ভাই আগমন,
আমরা ছয় টাকা আগে
আমরা দাঁড়াবো।
আমাদের সহ সমন্বয়ক।
আসলে আগে থেকে আমি একটু ব্যতিক্রম কিছু খুঁজি, ঠিক আছে? আমি চাচ্ছি একটু ভিতর দিয়ে, আর ওরা যাচ্ছে গিয়া ওইখান দিয়ে।
আমরা চাচ্ছি একটু বেশি কষ্ট করতে।
ভাই আমরা চাচ্ছি একটু, আমরা চাচ্ছি একটু বেশি কষ্ট করতে, ঠিক আছে? ইয়েস ইয়েস, ও খুবই কষ্ট হচ্ছে। হ্যাঁ, ও সরি ভাই, সবার আগে
হাই ব্রাদার, এখন আমরা মাটি থেকে
এ ব্রাদার
ভাইয়েরা আমার, তোমাদের মাজার জোর কি কমে গিয়েছে? তাহলে তাড়াতাড়ি আসো। হ্যাঁ সাবাস।
অন করছিস ভিডিও?
হ্যাঁ,
এই যে হচ্ছে গিয়া বান্দর।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন বস? ভালো আছেন?
এই উপরে আছে, এই যে
ঠিক আছে, আপনি কিছু বলেন না।
দেখেন ওই যে উপরে আরো আছে, দেখেন দেখতে পাচ্ছেন অনেকগুলা,
এই যে এই যে কিন্তু বাচ্চা নিয়ে বসে আছে এরা।
কি লিচু খাইতেছে মামা, লিচু খাইতেছে, পাহাড়ি লিচু।
হ্যাঁ, লিচু পাইলো কই?
দেখতেছেন আপনারা এখানে অনেকগুলো আছে। আমরা দেখতে আমরা এখন অনেকটা উপরে
প্রায়
আমরা ভূপৃষ্ঠ থেকে চারশো মিটার উপরে।
দেখতে পাচ্ছেন, আমরা এখন ওই মাথায় যাব।
আটশো না, আপাতত আমরা আটশো মিটারে।
তো
দাও ক্যামেরাটা দাও।
আসো আসো।
বন্ধ করে দিচ্ছি।
অলরেডি কিন্তু হাঁপাই গেছি। আসলে ট্রাভেলে খুব মজা আছে, না করলে বোঝা যাবে না। ও এই দেখতে পাচ্ছেন পাহাড়গুলা, এই কিন্তু যে পাহাড় উপরে উঠে গেছে। আসলে ভাই কি অবস্থা ভাই?
খুব মজা লাগতেছে।
খুব মজা লাগতেছে না? আমার আসলে মজা লাগতেছে। আসলে ভাগ্য আসলে লাঠিটা কার কাছে দিছি, লাঠি ছাড়া উঠতে হইতেছে। আমার খুবই মজা লাগতেছে। ও
This is view.
ভাই একটু পানি দাও তো।
পানির নিয়ে আশি টাকা খেলে বিশ টাকা দিবি তো দিবি না।
ও এই আমার বন্ধু খালিদ এক্সেল গরম লাগতেছে, দাও দে
বিশ টাকা না দিলে পানি পারে। এখান তোর কাছে দিস বোতল।
ভাই।
পানি টানি খাও তোমরা।
না আমি নিচে
দাদু।
আবির
এই যে সব ভাই ব্রাদার সবাই পাহাড়ে উঠতেছে। নিশান, অনেক, রিশাদ, খালিদ, পারভেজ। ফার্স্ট মন্দির চলে আইছি, কিন্তু আসলে অবস্থা খুবই বেহাল।
এই যে আমাদের জেন্টলম্যান, উনি সবার আগে চলে গেছে।
ডিম ডিম আজকে ঘুমাতে দেই না, আর ডিম ডিম করিও না।
সেদিক থেকে আসলে সুন্দর ভিউ দেখা যায়। এ নিশান, এদিকে আয়। ওমা, এটা কি চলতেছে? আমরা প্রথম
আমরা পাহাড়ে উঠতে উঠছে, ওই যে পাহাড় দেখতে পাচ্ছি, আমরা হঠাৎ করে ফুলের দেখা পাইছি। তো এই যে ফুল, পাহাড়, এই যে নামতেছে রাকিব। তো আমরা এখান থেকে এখন বড় পাহাড়ে যাব।
দেখিস,
তো বড় পাহাড় ওই যে এখানে, তো যাওয়া যাক।
আমরা কিন্তু চন্দ্রনাথ পাহাড়ে এক পাহাড় থেকে এখন অন্য পাহাড়ে যাচ্ছি। আসলে পাহাড়ের মজা কিন্তু ট্রেকিং করে উঠতে যান তাহলে বোঝা যায়।
আমি এখন দেখাচ্ছি পিছনে, যে দেখাই একটা মন্দির দেখতে পাচ্ছেন এখানে, ওইখানে কিছু মানুষও দেখা যাচ্ছে। তো আমরা এতক্ষণ ওই পাহাড়ে ছিলাম, তো আমরা এখন এই পাহাড় থেকে বড় পাহাড়ের দিকে যাচ্ছি। এই যে রাকিব, তো বড় পাহাড়টা আমাদের মাথার উপরেই, এই যে দেখতে পাচ্ছি অনেক খাড়া। তো আমরা যাচ্ছি, আমরা এখন মাটিতে সমতল থেকে অনেক উপরে। তো আইডিয়া নেই কতটা হবে, ষোলোশো ফুট হয়তো বা তার বেশি হতে পারে। তো এই তো রাকিব,
তাহলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই ছোট পাহাড় থেকে কিন্তু আমরা উপর দিকে আসছি।
ওই যে মন্দির।
এই পাহাড়টা কিন্তু আসলে বেশ খাড়া দেখা যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু বরাবরই খাড়া উঠে যাচ্ছে।
তো দেখতে পাচ্ছেন আমরা উঠতেছি দুইজনে, আমি আর রাকিব, আর বাকিরা আগে আগে চলে গেছে।
এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়া, যেখান থেকে আসলে সর্বোচ্চ চারদিকে ভিউ পাওয়া যায়। খুব সুন্দর লাগে চন্দ্রনাথ পাহাড়ের এই এইখান থেকে। আসলে সবুজ শ্যামল এই পরিবেশে চোখ জোড়ানোর মতো একটা ভিউ, যা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। চোখ দিয়ে দেখলে আসলে আপনার যত কষ্ট আছে, মনের দুঃখে কষ্ট সব ভুলে যাবেন এই প্রকৃতির কাছে। প্রকৃতির সৌন্দর্য কত সুন্দর সেটা আসলে আপনি না ঘুরলে বুঝতে পারবেন না। ঘরে বসে থাকলে আসলে এগুলো বোঝা যায় না, ঘুরে ফিরে আসলে দেখতে হয় এগুলো। পাহাড়ে ঘুরবেন, সব জায়গায় ঘুরবেন, তাহলে বুঝতে পারবেন এই সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন।
ঠিক আছে, আজকের মতো চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে যাচ্ছি। আসলে ঘোরা এখান থেকে শেষ। এখন হচ্ছে আমরা হচ্ছে ডাইরেক্ট নিচে নামবো এবং নিচে নামার পর আরো কোথায় কোথায় যাচ্ছি আশা করি পাশে থাকবেন, দেখবেন।
বিদায় চন্দ্রনাথ পাহাড়, এখন যাব কোন ঝর্ণা?
ও সরি, পাশে না, সাথে থেকে দেখেন যে কই কই যাচ্ছি।
আর এটি কাইটে দেবো, কেটে তুমি নিচের মতো।
ঝর্ণায় যাব আর হচ্ছে গুলিয়াখালী সি বিচ যাবো আমরা আজকে। এখান থেকে ঘুরবো। নিচে আমাদের সিএনজি রিজার্ভ করা আছে, অলরেডি আমরা নামতেছি। চন্দ্রনাথ পাহাড়, দুইটা পাহাড় ঘুরলাম আমরা। আসলে এই যে পরিবেশ, এটা আসলে এভাবে বলে বোঝানো যাবে না যদি চোখ দিয়ে না দেখেন। আমরা কিন্তু মোটামুটি ওই নিচ থেকে আসছি, এখন আমাদের এইখান থেকে একবারে সোজা ডাইরেক্ট নেমে যেতে হবে। এখান থেকে নেমে যাবো একবারে প্রায়, এটা ভূপৃষ্ঠ থেকে কত ফুট, প্রায় ষোলোশো ফুটের মতো উচ্চ। আমরা কিন্তু এই জায়গা থেকে মানে হেঁটে হেঁটে উঠছি আসলে।
এখন আমাদের পাহাড় ঘোরা শেষ, তো নেমে যাচ্ছি।
পাহাড় ঘোরা শেষ, আমরা এখন নিচে যাচ্ছি।
দেখতেছেন সবাই নেমে যাচ্ছি আমরা, যে উপরে আরো আছে, তো দেখতে পাচ্ছেন আপনারা। তো সঙ্গে থাকুন,
বাংলাদেশ
তাকায় তাকায় ভিডিও।
ও কি খারাপ, একবারে মানে নামা খুবই কষ্ট হচ্ছে। এইভাবে নামা দেখা নামতে হচ্ছে।
স্টার্ট ডিরেক্ট।
এই সেদিকে উপর দিকে দিস, আমার দিকে ক্যামেরা ধরে তুই সিঁড়ি দেখে নামিস।
লাভ দে।
লা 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 ফাটাফাটা
পাহাড় থেকে নেমে এখন আমরা সবাই সিএনজিতে উঠে গেলাম এবং সিএনজিতে ওঠার পর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে গিয়া খৈয়াছড়া ঝর্ণা এবং ওইখান থেকে আমরা ঝর্ণায় হচ্ছে গোসল করব। গোসল করার পর আমরা দুপুরের খাবার ওইখান থেকে খাবো।
এখন আমরা এই ঝর্ণার নাম কি?
সহস্র ধারা দুই।
শস্যধারা দুই। আমরা এই ঝর্ণা শস্যধারা, আচ্ছা যাই হোক, যেই যেই ধারাই হোক, শস্যধারা হোক আর যেই ধারা হোক, আমরা আছি ঝর্ণায়। এখন হচ্ছে গিয়ে ভোটে পার হবো, কিন্তু যেখানে যাচ্ছি শালা সিঁড়ি উঠতে হইতেছে।
এই ল ভাই,
এই ঝর্ণায় যাওয়ার জন্য কিন্তু আসলে ষাট টাকা টিকিট কাটতে হয়, প্রতি পার পারসন কিন্তু ষাট টাকা করে টিকিট। তো আমরা কিন্তু সবাই এই ষাট টাকা করে টিকিট কাটার পর আমাদের এই ভোট দিয়ে আসলে ঝর্ণার কাছাকাছি নামাই দিয়ে আসবে। ওইখান থেকে হাঁটে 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 আমরা হচ্ছে গিয়ে ঝর্ণায় যাবো এবং ওইখানে গোসল করবো। এবং আমরা যাওয়া আসা দিয়ে আমরা হচ্ছে গিয়ে পার পারসন ষাট টাকা করে নেয়।
সহস্রধারা দুই। Wow nice. ইয়া হাবিবি।
এবং ভোট আসলে পাড়ে ভিড়াই দেওয়ার পর আমরা একে একে কিন্তু সবাই নামছি এবং নামার পরে হাঁটে হাঁটে আমাদের এই ঝর্ণার কাছে যাইতে হবে।
আছি আছি উস্তাদ, আছি আমরা। জায়গাটা এমন কে? আমরা আছি। না রে, আমি তো গাড়ি গেছি। আমরা যাচ্ছি ঝর্ণায়, কিন্তু ঝর্ণা তো পানি আসলে আদৌ কি আছে কিনা আমার তো মনে হয় না ঝর্ণায় পানি আছে।
উপরে দেখা যাচ্ছে একটা পাহাড়ি
না আসলে কি বলবো, আসলে আমার তো মনে হচ্ছে না। ওই যে একটু সাউন্ড হইতেছে, পানি পড়তেছে হালকা, ঠিক আছে। ওই ওই আমাদের ভাই লোক,
ভাই লোক, হাম সব লোক চুতিয়া है।
ওই যে পড়তেছে ঝর্ণার পানি। ও নো নো, এই মাছ আছে এটার ভিতরে, তেলাপিয়া। ভাই রে ভাই, ই তো ই না, ঠিকই আছে, পানি দিয়ে হাই হাই ভোল্টেজ ঠান্ডা।
এবং ঝর্ণা থেকে গোসল করার পর আমরা কিন্তু চলে আসলাম পাড়ে এবং পাড়ে থেকে এই খাবার দাবার দুপুরে খাবার শেষ করছে। দুপুরে খাবার ছিল আমাদের পার পারসন একশো ষাট টাকা করে ছিল কন্ট্যাক্ট, যে আমাদের সবার খাবার রান্না করে খাওয়াবে এইখান থেকে। ওখানে একটা রেস্টুরেন্ট আছে, আর ওইখান থেকে খাবার শেষ করে আমরা সিএনজি করে তিনটা নাগাদ হচ্ছে গিয়া রওনা দিলাম হচ্ছে গুলিয়াখালী সি বিচের জন্য।
কথা যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা
এবং দেখতে দেখতে কিন্তু আমরা সেই গুলিয়াখালী সি বিচের কাছাকাছি চলে আসছি এবং এই গুলিয়াখালী সি বিচের ভিউটা কিন্তু খুব সুন্দর লাগে বিকালে।
আমি আর হচ্ছে নিশান, আমরা চলে আসলাম যে গুলিয়াখালী সি বিচ। সবাই একসাথে এখন গুলিয়াখালী সি বিচে যাবো। এখন ভাগ্য ভালো থাকলে কাদা না পারানো লাগতে পারে, আর কাদার ভিতরে যদি পা দিতে হয় তাহলে তো জুতা আবার খুলে হাতে নিতে হবে না, খুবই খারাপ একটা অবস্থা হবে না তাহলে। দেখা যাক কি হয়,
ভাগ্য কি আমাদের সহায় হয় কিনা দেখা যাক।
দেখা যাক কি হয় আর কি।
এবং এই ভিডিওতে এই পর্যন্তই ছিল এবং সামনে যে ভিডিও আছে ওইটা আসলে আমরা এইখান থেকে মিরিঞ্জা ভ্যালি কিভাবে গেলাম সেই ভিডিওটা আসলে দেওয়া থাকবে। এখান থেকে মিরিঞ্জা ভ্যালি যাওয়ার আসলে ফুল ভিডিওটা থাকবে। ধন্যবাদ, দেখতে থাকুন পরবর্তী ভিডিও।